আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এমপিভুক্ত শিক্ষকদের জন্য আমি এই বার্তাটা নিয়ে এসেছি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওয়। এখানে বলা আছে, এটি দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে পাওয়া। সর্বজনীয় পেনশন আওতায় আছে এমপিভুক্তরা। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। সর্বজনীয় পেনশন স্কিমের আওতায় আছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এ লক্ষ্যে 16 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে। শিক্ষা কর্মচারীদের কল্যাণ তহবিল ও অবসর সুবিধা বিদ্যমান জটিলতায় স্থায়ীভাবে নিরসন এবং তাদের সর্বজনীয় পেনশন স্কিমের আওতায় আনতে একটি প্রতিবেদন তৈরি ও সুপারিশ করে ওই কমিটি। এরপর সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে এ কমিটির আহ্বায়ক করা হয়েছে। ওই কমিটির আজ রোববার প্রথম সভা বসে। শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায়, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি দ্বিতীয় বৈঠক বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের সর্বজনীয় পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি উঠে এসেছে। বৈঠকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করে সংসদীয় কমিটিতে উপস্থাপনার নির্দেশ দেন। বৈঠকের কার্যকর বিবরণ পাশ হয় গত 6 মে। এরপরেই শিক্ষা মন্ত্রণালয় 16 সংসদ বিশিষ্ট কমিটি গঠন করে। সংসদীয় কমিটির ওই বৈঠকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, অবসর সুবিধা প্রাপ্তিরা জন্য অনিষ্পন্ন আবেদনের সংখ্যা অনেক বেশি হওয়ায় একটা রাজনৈতিক কারণ রয়েছে। বিএনপি সরকার এক খাতে অর্থাৎ বরাদ্দ না দিয়ে একটা বিশাল গ্যাপ তৈরি করে। পরবর্তী সময়ে 2015 খ্রিস্টাব্দের বেতন স্কেল, বেতন ভাতা শতভাগ বৃদ্ধি পাওয়ার এই ঋণ খাতে ব্যয়বহুল গুণে বৃদ্ধি পেয়েছে। তারপরেও সরকার এ সমস্যা সমাধানে আন্তরিকভাবে কাজ করছে। বর্তমানে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সংখ্যা 29,164টি। এর মধ্যে স্কুল কলেজ 20,437টি, বাকিগুলো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা। এসব প্রতিষ্ঠানে শিক্ষক কর্মচারীরা আছেন 5.5 লাখের মতো। এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী 1990 খ্রিস্টাব্দ থেকে কল্যাণ ট্রাস্টের সুবিধা পেয়ে আসছেন। 2005 খ্রিস্টাব্দে থেকে শুরু হয়েছে অবসর সুবিধা দেওয়া। এই দুই সুবিধা বাবদ শিক্ষকের চাকরিকাল অনুযায়ী এককালীন অর্থ পান। আইন অনুযায়ী শিক্ষক কর্মচারীরা এমপিভুক্ত বেতন সরকারি অংশ থেকে চাঁদা হিসাবে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে রাখা হয়। এর মধ্যে অবসর সুবিধা বোর্ড 6% এবং কল্যাণ ট্রাস্ট 4% পায়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কল্যাণ ট্রাস্টের বছরে গড়ে আবেদন পড়ে 16,800 থেকে 17,000, যা নিষ্পন্ন করতে প্রয়োজন 720 কোটি টাকা। আর অবসর সুবিধা বোর্ডের বছরে 10,800টি আবেদন পড়ে। এসব আবেদনের নিষ্পন্ন করতে প্রয়োজনে 1,320 কোটি টাকা। দুই খাতে প্রতি বছর 570 কোটি টাকা ঘাটতি থাকে। বর্তমানে কল্যাণ ট্রাস্ট ও অবসর সুবিধা বোর্ডের প্রায় 67,000 আবেদন পেন্ডিং রয়েছে। এইসব আবেদন নিষ্পন্ন করতে 6,500 কোটি টাকা প্রয়োজন। উল্লেখ্য, 2023 খ্রিস্টাব্দের 17 আগস্ট সর্বজনীয় পেনশন স্কিম উদ্বোধন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুরুতেই প্রবাস, প্রগতি, সুরক্ষা ও সমতা নামে 4টি স্কিম দিয়ে সর্বজনীয় পেনশন স্কিমের যাত্রা শুরু হয়। পরে সর্বশাসিত ও স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য প্রত্যয় নামে নতুন স্কিম চালু করা হয়। গত 13 মার্চ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী সর্বজনীয় পেনশন স্কিমের প্রত্যয় যে যুক্ত হতে প্রজ্ঞাপন জারি করে অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, যা আগামী 1 জুলাই থেকে কার্যকর হওয়ার কথা। এ প্রজ্ঞাপন বাতিলের দাবিতে আন্দোলন নেমেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা। সার্বিক বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান বলেন, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি সুপারিশের ভিত্তিতে এ বিষয় প্রতিবেদন তৈরিতে একটি কমিটি গঠন করা হয়েছে। বিষয়টি এখনও প্রাপ্তি পর্যায়ে রয়েছে। এরকম শিক্ষামূলক আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।